যারা বলবে ঠিক কোরআন শিখতে পারি নাই, নামাজ টুকটাক তো পড়ছি, তোমার রহম ছাড়া তোমার দয়া ছাড়া তো জান্নাতে যাইতে পারবো না, কিন্তু আল্লাহ দুনিয়াতে থাকাকালীন একটা কাজ করছি, মন থেকে অন্তর থেকে সব সময় কোরআন ওয়ালাদেরকে, তোমার নবীর ওয়ারিসদেরকে, ওলামা কেরামদেরকে ভালোবাসতাম। আল্লাহ তোমার দয়া মায়া দিয়া আজকের দিনে, আজকের এই কঠিন দিনে তুমি আমাদের আমাকে এই ওলামা কেরামদেরকে ভালোবাসা আমল নামা বন্ধ হয়ে যায়, তখন তার ওই সন্তান থেকে পাওয়া সদগায়ে জারিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন জারি রাখেন, ওই সদগায়ে জারিয়া আপনি আর আমি পাবো। সেই জন্য সন্তানদেরকে কমপক্ষে হাফেজ আলেম বানানো, সহি করে কোরআন শিক্ষা দেওয়া, সহি করে কোরআন শিক্ষা যার ভিতরে নাই ওই সন্তানই পারে শেষ বয়সে মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায় দিতে, ওই সন্তান পারে মা বাবার গায়ে হাত তুলতে, ওই সন্তান পারে মা বাবার সাথে বেয়াদবি করতে। আপনাদের বিশ্বাস না হলে অনেক দূরে যাওয়ার দরকার নাই, গাজীপুরের মোড়ে যায় দেখবেন বৃদ্ধাশ্রম আছে, বাইপাসে মনে হয়, কোথায় যেন দেখলাম বৃদ্ধাশ্রম, বাইপাসের ওইখানে। ওই বৃদ্ধাশ্রমে যায় জিজ্ঞাসা করবেন, মহিলা থাকলে মহিলাকে জিজ্ঞাসা করবেন, বাবা থাকলে বাবাকে জিজ্ঞাসা করবেন আপনার ছেলেকে কি বানাইছিলেন। ইনশাআল্লাহ একজন পাইবেন না যেই মা আর বাবা বলবে আমার সন্তানকে কষ্ট করে টাকা উপার্জন করে মাদ্রাসায় কোরআন হাফেজ আর আলেম বানাইছি, ওই হাফেজ আর আলেম হয়ে সন্তান আমাকে ঘর থেকে ধাক্কা দিয়ে বৃদ্ধাশ্রমে ফেলা আসছে। ইনশাআল্লাহ একজনও পাবেন না। একজন পাইলেও ধরলাম, একজন পাইলে তাহলে আপনাদের তো নিরানব্বই জন। সেজন্য প্রিয় ভাই, প্রিয় যুবক ভাই, যে আল্লাহ আমার আপনার এত নিয়ামত দিল, এত সুন্দর নিঃশ্বাস নেওয়ার সুযোগ দিচ্ছে, যেই নিঃশ্বাসের কোনো অর্থ লাগে না, অথচ ডাক্তারের কাছে গেলে অক্সিজেন নিলে ওই পাঁচ মিনিটের অক্সিজেনের অর্থ দিতে হয়। যেই আল্লাহ এত সুন্দর চোখ দিলেন, যেই আল্লাহ এত সুন্দর করে শরীরকে বানাইলেন, হাঁটার তৌফিক দিলেন, হাত দিলেন, হাত দিলেন, এত সব নিয়ামত দেওয়ার পরেও ওই আল্লাহের জন্য কি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজে বিশটা মিনিট করে সময় দেওয়া যায় না? এত বড় বেঈমান, এত বড় হতভাগা, এত বড় ধোঁকাবাজ আমি আর আপনি যদি হয়ে যায়, তাহলে আল্লাহ ওই কোরআনের আয়াতের মধ্যে বলে দিতেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশা দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। বান্দা, তুমি যে ষাট বছরের জিন্দেগি পাইলা, তুমি যে পঞ্চাশ বছরের জিন্দেগি পাইলা, পঁচিশ বছরের জিন্দেগি পাইলা, নামাজের দাওয়াত দিলে তুমি যে বলছো কি উমরা করব, হজ করব, বিয়া শাদী করব, তারপরে এসে ভালো হয়ে যাবো, এত তাড়াতাড়ি কি মরমু? আর বেটা বিয়া করে নেই, বাচ্চা টাচ্চা হইব, তারপর না কিছু দেখবেন না।
যারা দেখবে তারা তো ইয়া নাফসি করে দৌড়াইতে থাকবে, কিছু দেখবেন না। যারা দেখবে তারা তো ইয়া নাফসি করে দৌড়াইতে করে শিখো। তুমি যুবকের দোয়ার জন্য আলেমের কাছে যাওয়ার দরকার নাই। দুই রাকাত নামাজ পড়ে কুদরতি পায়ে সেজদা করে দুইটা চোখের পানি ফেলে দিয়ে বলো, আল্লাহ আগামীকালকে আমার পরীক্ষা, আমার পরীক্ষাটাকে তুমি ভালো করে দিও। ওই মালিক বলেন, বান্দা তোর চোখের পানি ফেলানোর সাথে সাথে আমি আল্লাহ তোর দোয়া কবুল করব। আল্লাহর কাছে চাও, আমরা আল্লাহর কাছে চাইতে জানি না, চাই কার কাছে? অমুকের কাছে, তমুকের কাছে, পীরের কাছে গিয়ে গিয়ে চাই না, আল্লাহর কাছে চান, আল্লাহ আপনার সমস্ত চাওয়াকে পূরণ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সেই জন্য নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। কে কে নামাজ ওয়ালা হব? আল্লাহ আমাদের এই সবাইকে নামাজ ওয়ালা বানায় দেন, সকলে বলে আমিন। খাঁটি ইমানদার হবো তো ইনশাআল্লাহ। যে ইমানদারের জবান দ্বারা, লজ্জাস্থান দ্বারা আমার আরেক ভাই কষ্ট পাবে না, যেই ইমানদার একজন অপরজনকে ভালো কাজের দিকে আদেশ করবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে, এমন ইমানদার হবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কথাগুলো ছুটাছুটি, কি ছোটাছুটি কথা, এই কথাগুলোর উপর আমল করার দুইটা জিনিস শুধু বলছে, খাঁটি ইমানদার হওয়া, পাঁচ ওয়াক্ত নামাজি হওয়া। এই দুইটা কথার উপর যেন আগে আমাকে আমল করার তৌফিক দান করেন, তারপর যেন আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। পরিশেষে আপনাদের কাছে তেলাওয়াতের আগে একটা চাওয়া, একটা অনুরোধ, একটা রিকোয়েস্ট। এখানে অনেক বৃদ্ধ বাবা এমন আছেন যাদের দাড়িগুলো সাদা হয়ে গেছে। যাদের দাড়ি সাদা হয়ে যায়, ওলামা একরাম বলেন আল্লাহ তাআলা তাদেরকে ওলি বানায় নেন। তারা আল্লাহ তাআলার কাছে কোনো দোয়া করলে আল্লাহ ওই সাদি সাদা দাড়িওয়ালা লোকের দোয়া ফিরায় দিতে লজ্জা পান। সুবহানাল্লাহ বলবেন না? আর এমন কিছু ছেলে আছে যারা আমাদের কোরআনের হাফেজ, কোরআনওয়ালা, এমন কিছু যুবক ভাই আছে যারা সমস্ত কাজকর্ম ফেলে কোরআনের মহাব্বতে এখানে দাঁড়ায় আছেন। এই সব মানুষের কাছে আমার একটা চাওয়া, আমি এমনিতেই অসুস্থ, মানসিক অসুস্থতা, শারীরিক অসুস্থতা না, কি অসুস্থতা? মানসিক অসুস্থতা। দুনিয়াতে তো সব সন্তানই মাকে ভালোবাসে, আমিও আমার মাকে ভালোবাসি। যেই সন্তান অর্ধাঙ্গিনী থাকে কিংবা ছেলে মেয়ে থাকে, তার ভালোবাসা ভাগ করার কি থাকে? মানুষ থাকে। আমার ভালোবাসাই ছিল আমার মায়ের জন্য। আপনারা অনেকেই হয়তো জানেন, কিছুদিন আগে আমার মা দুনিয়া থেকে চলে গেছে।
তখন থেকে আমি মানসিক রোগী। ওই মানসিক রোগী হওয়ার কারণে শারীরিক অবস্থাতেও রোগীর মতো। আমার জন্য কোনো দোয়া না। আপনাদের কাছে আমার কোরআন তেলাওয়াতের শোনানোর পিছনে একটা চাওয়া, সেটা হলো আপনারা প্রত্যেকেই একবার হলেও আমার আম্মুর জন্য সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়বেন, পারবেন তো ইনশাআল্লাহ? এটা হলো একটা মায়ের সন্তানের চাওয়া আপনাদের প্রতি। এবং এর পাশাপাশি প্রিয় যুবক ভাইদেরকে বলবো, প্রিয় ভাই, আমি যদি আপনাদেরকে সারা রাত পায়া ধরে বোঝাই মা কি জিনিস, আমার দ্বারা সম্ভব না। পৃথিবীর কোনো আয়াত, কোরআনের কোনো আয়াত, বুখারীর কোনো হাদিস, কোনো কিছু দ্বারাই এই আবেগ, এই ভালোবাসা বোঝানো সম্ভব না। সেজন্য যাদের মা আছে, আল্লাহকে ওয়াস্তে, প্রিয় ভাই, আল্লাহকে ওয়াস্তে হাত জোর করে বলি, মারে ভালোবাসার চেষ্টা করেন, মারে কষ্ট দেন। কষ্ট তো অনেক দূরের কথা, কষ্ট দেওয়া যেন কখনো কল্পনাতেও না আসে। এই পরিমাণ ভালোবাসেন যে মা চলে যাওয়ার পরে যেন মনে হয় যে মা, তোমাকে এতটাই ভালোবাসছিলাম, তোমার জন্য এত কিছু করছি যে এখন তুমি যে চলে গেছো আফসোস নাই, আল্লাহ তাআলা তোমাকে জান্নাত নসিব করুক। এই ভালোবাসা ভালোবাসতে যেন আফসোস না থাকে। সেজন্য আপনাদের কাছে অনুরোধ, মা বাবা যাদের আছে, কলিজাটা দিয়া ভালোবাসা, কলিজাটা দিয়ে ভালোবাসা, নিজের সর্বটুকু দিয়ে মা আর বাবাকে ভালোবাসা পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান। أعوذ بالله من الشيطان الرجيم। ইকো দেন, সাউন্ড দেন, রিভার্ব দেন, ডিলে দেন, সাউন্ড আরো বাড়ান। بسم الله الرحمن الرحيم। فأتبعوهم مشرقين।
فلما تراءى الجمعان قال أصحاب موسى قال أصحاب موسى إنا لمدركون. قال كلا إن معي ربي سيهدين. فأوحينا إلى موسى أن اضرب بعصاك البحر فانفلق فكان كل فرق كالطود العظيم. وأزلفنا ثم.